তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ করা হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠির জবাব দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং কেউ নির্বাচন প্রতিহত করতে চাইলেই ব্যবস্থা, হুঁশিয়ারি প্রধান নির্বাচন কমিশনারের। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি উম্মে কুলসুম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বুধবার এ সংক্রান্ত প্রজ্ঞাপনও জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সকালে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা বলেন, 64 জেলার মধ্যে 18 জেলায় নতুন এসপি দেওয়া হয়েছে, বাকিরা বিভিন্ন জেলায় কর্মরত ছিলেন, তাদের শিগগিরই পদায়ন করা হবে। উপদেষ্টা জানান, পুলিশ সুপারদের মতো ওসিদেরও শিগগিরই বিভিন্ন জেলায় পদায়ন করা হবে। এ সময় তিনি বলেন, সার নিয়ে নীতিমালা হচ্ছে, সেখানে রাজনৈতিকভাবে ডিলার নিয়োগের কোনো সুযোগ থাকবে না। গ্যাসের দাম বাড়লেও সারের দাম আর বাড়বে না বলে জানান উপদেষ্টা। পেঁয়াজের সংকট নিয়ে উপদেষ্টা বলেন, নতুন পেঁয়াজ আসছে, দাম বাড়ার আর সম্ভাবনা নেই।
যেইভাবে লটারি করার ওইভাবেই লটারি করেছি। এটার ক্ষেত্রে আমরা তিনটা ক্রাইটেরিয়া নির্ধারণ করছি, A category, B category, C category. এটা করা হয়েছে জেলার আয়তনের বেসিস না, আমরা ওই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে এবং ওই জেলাগুলি নির্ধারণ করে তারপর আমরা এসপিদেরও ওইরকম করছি, কারে করে দিব। প্রথম হলো আমাদের টোটাল এসপি ছিল মনে হয় 64 ইসে এই জেলায়। তো 64-এর থেকে আমরা 15 আর 3 18 জন আমরা উঠে আনছি। 18 জনের জায়গায় আমরা নূতন জন দিছি, আর যারা পুরানো ছিল ওখানেই। তারপরে ওই লটারি করে যারটা যেই জেলায় যার কপাল আসছে ওই জেলায় ছেয়ে পড়ছে
ওসিদেরও কি লটারি করে?
ইনশাল্লাহ। কৃষক যেন ন্যায্য মূল্যে সার পায় এটার আমরা ব্যবস্থা করব। কোনো অবস্থায় আমাকে নির্ধারিত মূল্যের চেয়ে এক পয়সা যেন বেশি নিতে না পারে। আর আপনারা অনেকে জানেন যে গ্যাসের দাম বাড়াইছে, গ্যাসের দামের সাথে সারের দামের কোনো সম্পর্ক নেই। সারের দাম আগে যা ছিল এখনও তা আছে এবং ভবিষ্যতেও তা থাকবে, আমরা অন্তত যতদিন আছি।
মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের পর তাকে ফিরিয়ে আনার জন্য ঢাকা থেকে ভারতকে যে চিঠি পাঠানো হয়েছিল তার জবাব এখনও আসেনি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। আজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে এক ব্রিফিংয়ে তিনি একথা জানান। এ সময় আগামী নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করার জন্য পশ্চিমাদের দিক থেকে কোনো চাপ নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। বলেন, ভারত যদি নির্বাচনে পর্যবেক্ষক পাঠাতে চায় সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন।
আমাদের মিশনের মাধ্যমে ওদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, কোনো উত্তর আসেনি। এত তাড়াতাড়ি উত্তর আপনারা, আমি তো আগের চিঠিতে উত্তর পাইনি এখন, কাজে এটা একেবারে কালকে আমাকে ওই এক সপ্তাহের মধ্যে উত্তর দিয়ে দেবে এটা আমি প্রত্যাশা করি না। তবে আমরা আশা করি যে এটার উত্তর আমরা পাবো। আমরা বলেছি যে যেহেতু তাকে বিচারে দোষী সাব্যস্ত করা হয়েছে, কাজেই তাকে যেন ফেরত দেওয়া। নির্বাচন কীরকম হবে না হবে ব্যাপারে আমার মনে হয় প্রফেসর ইউনূস স্পষ্ট ধারণা দিয়েছেন। বাকিটুকু নির্বাচন কমিশনের বিষয়, এ ব্যাপারে আমাকে আসলে জিজ্ঞেস করে লাভ নেই। তবে উনি আসলে নির্বাচন উপলক্ষে তারা পাঠাবেন, অবজারভার পাঠাবেন এবং বাংলাদেশের নির্বাচন খুবই সুষ্ঠুভাবে অংশগ্রহণমূলকভাবে শেষ হবে, এটাই আমরা বিশ্বাস করি। এবং সেখানে তারা এবং আরও অনেকেই ইউ থেকেও আপনারা জানেন যে আসবে, অবজারভাররা আসবে, দেখবে এবং আমরা আশা করব যে তারা, আমরা এতটুকু ব্যবস্থা করতে পারবো নির্বাচনে যেন তারা সন্তুষ্ট হয়ে যান।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেউ প্রতিহত করতে চাইলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে রাজধানীতে বিজিবি সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়ার আয়োজন করা হয়। এতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। বলেন, ৫ আগস্ট পরবর্তী সময়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিখুঁত না হলেও অনেকটা উন্নত হয়েছে, যা ভোটের আগে আরও ভালো হবে বলে আশা প্রকাশ করেন তিনি। এ সময় প্রধান নির্বাচন কমিশনার আরও বলেন, পুলিশ, আনসার, বিজিবি সহ অন্যান্য বাহিনীও নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করছে, যা আগামী নির্বাচনকে সুষ্ঠু করতে ভালো প্রভাব তৈরি করবে। এছাড়াও জাতিকে নিরপেক্ষ ও একটি সুন্দর নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও মন্তব্য করেন সিইসি।
যাতে শান্তি শৃঙ্খলা যাতে রক্ষা করেই আমরা যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে করতে পারি। আর যারা প্রতিহত করার ঘোষণা দিচ্ছে সব ধরনের ব্যবস্থা আমরা নিব, যাতে কেউ সহযোগিতা লাগবে, আপনাদের সহযোগিতা লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়। রাজনৈতিক দলগুলো ওয়াদা দিয়েছে তো জাতির কাছে সব যে তারাও তো সুন্দর নির্বাচন চায়। সুতরাং সবাই সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ একটা সুন্দর নির্বাচন আমরা সফল কাম হব, এই বিশ্বাস আমাদের আছে।
অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে সরকারকে সব ধরনের কার্যকরী ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নির্বাচনে যেন সাধারণ মানুষ নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সে ব্যবস্থা করারও আহ্বান জানান তিনি। সকালে নয়াপল্টনে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। রিজভী আরও বলেন, শেখ হাসিনা হরিলুট করে দেশকে অন্য একটি দেশের আজ্ঞাবহ করে রাখতে চেয়েছিলেন। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন গুণী অর্থনীতিবিদ দেশ পরিচালনা করার পরও দারিদ্রতা বাড়ায় আক্ষেপ প্রকাশ করেন তিনি।
আজকে 15 মাস তিনি দেশ পরিচালনা করছেন। আজকে ওয়ার্ল্ড ব্যাংক কেন বলছে যে বাংলাদেশের 6 কোটি মানুষ তারা দারিদ্র্যের ঝুঁকির মধ্যে রয়েছে, 3 কোটি মানুষ দারিদ্র্য সীমানার নিচে চলে গেছে। কেন এটা হবে? ডক্টর মোহাম্মদ ইউনূস তো একজন গুণী মানুষ এবং তিনি একজন অর্থনীতিবিদও বটে। এটা মানুষের কাম্য নয়, জনগণ এটা মনে করে না। আগামী নির্বাচন রমজানের আগে ফেব্রুয়ারি মাসে এটা যাতে অবাধ সুষ্ঠু নির্বাচন হয় এবং যেটা সরকারও অঙ্গীকার করেছেন সেই অনুযায়ী অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠার যে অধিকার জনগণের, সেটা যাতে নিশ্চিত হয়। কারণ 15.5 বছর শেখ হাসিনা জনগণের সরকার গঠন করার যে জনগণের যে ক্ষমতা সেটা কেড়ে নিয়েছিল। সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাবে অন্তর্বর্তী সরকার। তারা নিরপেক্ষ সরকারের দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব পালন করবেন।
ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় বলে জানিয়েছেন জার্মান রাষ্ট্রদূত রুদিগার লজ। সকালে জাতীয় প্রেস ক্লাবে ডি ক্যাপ টকে কথা জানান তিনি। জার্মান রাষ্ট্রদূত বলেন, শান্তিপূর্ণ, সহিংসতা মুক্ত, সর্বোচ্চ ভোটার উপস্থিতিতে আগামী নির্বাচন প্রত্যাশা করে জার্মানি। ফেব্রুয়ারির আসন্ন নির্বাচন ঘিরে সরকারের নেয়া প্রস্তুতির প্রতি জার্মানির পূর্ণ সমর্থন রয়েছে। ডক্টর ইউনূস বারবার যে আনন্দমুখর নির্বাচনের কথা বলছে তা দেখার অপেক্ষায় রয়েছে পুরো দেশ। এ সময় শেখ হাসিনার রায় প্রসঙ্গে রাষ্ট্রদূত বলেন, শেখ হাসিনার সরকার ক্ষমতার যে অপব্যবহার করেছে, আইনের শাসন নিশ্চিত করে তার বিচার জরুরি। তবে নীতিগতভাবে মৃত্যুদণ্ড সমর্থন করে না ইউরোপের দেশগুলো। রুদিগার লজ আরও বলেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি বিনিয়োগের জন্য অনুকূল। আগামীতে গ্রহণযোগ্য নির্বাচন, রাজনীতিতে স্থিতিশীলতা ও দুর্নীতি কমলে বিদেশি বিনিয়োগ আরও বাড়তে পারে বলে জানান জার্মান রাষ্ট্রদূত। আগামীর বাংলাদেশ গড়তে হলে দেশের প্রতিটি খাতে জবাবদিহিতা ও স্বচ্ছতা প্রতিষ্ঠা করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ রাজধানীর কাকরাইলে আইডিইবি মিলনায়তনে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আমির খসরু অভিযোগ করে বলেন, বিগত সরকারের আমলে ব্যাংক ও ইন্স্যুরেন্স খাতে ব্যাপক দলীয়করণ হয়েছিল, যার কারণে আর্থিক খাতের এ করুণ অবস্থা।
বিএনপি ক্ষমতায় গেলে আর্থিক খাত থেকে দলীয়করণ দূর করা হবে জানিয়ে তিনি প্রতিশ্রুতি দেন, এই খাতে বড় ধরনের সংস্কার করা হবে। স্বচ্ছতা নিশ্চিত করতে আর্থিক সেক্টর দলীয়করণ মুক্ত করা হবে।
রেগুলেটরি বডিগুলোকে শক্তিশালী করতে হবে, নিরপেক্ষ করতে হবে, দলীয় কর্মকাণ্ডের দলীয়করণ থেকে বাইরে রাখতে হবে, প্রফেশনালি চালাতে হবে। এটার সাথে বাংলাদেশের অর্থনীতি জড়িত, জনগণের স্বার্থ জড়িত, বিনিয়োগকারীদের স্বার্থ জড়িত। আমাদেরকে এগুলো মাথায় রাখতে হবে।
এবার পুষ্টি চিনি গুঁড়া চাল নিবেদিত জেলা সংবাদ। কড়াইল বস্তিতে আগুনে ক্ষতিগ্রস্তদের পাশে সরকারকে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁও জেলা বিএনপির কার্যালয় উদ্বোধন শেষে তিনি এ আহ্বান জানান। বলেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বে থাকে তাদের কিছু গাফিলতির কারণে এমন ঘটনা ঘটে থাকে। তাই সত্যিকার অর্থে যদি আইনের প্রয়োগ হয়, যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে, তাহলে এ ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি হবে না। এ সময় বাউলদের ওপর হামলার ঘটনার তীব্র নিন্দা জানিয়ে মির্জা ফখরুল বলেন, তাদের ওপর হামলা উগ্রবাদী ও ধর্মান্ধ চক্রের কাজ, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। উদ্বোধন অনুষ্ঠানে জেলা বিএনপির সভাপতি মির্জা ফয়সল আমিন, সাধারণ সম্পাদক পয়গাম আলী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আপনার এই দরিদ্র মানুষগুলোর জন্য একটা চরম আঘাত। আমি সরকারের কাছে দাবি করব, সরকার যেন এদের ক্ষতিপূরণের ব্যবস্থা করেন এবং সুষ্ঠু তদন্তের মধ্য দিয়ে অগ্নিকাণ্ডের জন্য প্রকৃত ঘটনাকে বের করে যদি প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি দায়ী হয়ে থাকে তাহলে তাকে আইনের আওতায় নিয়ে আসার জন্য আমি দাবি জানাই। দুর্ভাগ্যক্রমে আমাদের যারা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দায়িত্বে থাকেন, বিশেষ করে আপনার গার্মেন্টস অথবা আপনার ফ্যাক্টরি কারখানাগুলোতে, তাদের কিছুটা নেগলিজেন্সি এবং অগ্নি নির্বাপনী ব্যবস্থার প্রতুলতা এবং আইন না মেনে চলা, সব কিছু মিলেই এই অগ্নিকাণ্ডগুলো ঘটে। সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সত্যিকার অর্থেই যদি আইনের প্রয়োগ হয় এবং যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকে তাহলে এগুলোকে অ্যাভয়েড করা অনেক সহজ।
সীমান্তে জিরো টলারেন্স নীতির বাস্তবায়নে বিজিবির সরাইল রিজিয়নের টানা অভিযানে চলতি বছরের ২৫ নভেম্বর পর্যন্ত ৭১০ কোটি ৮১ লাখ টাকার চোরাচালানি পণ্য জব্দ ও ৬৪ জন আটক হয়েছে। একই সময়ে মাদক বিরোধী অভিযানে ৪৩ কোটি ৫৮ লাখ টাকার মাদকসহ ৩৩০ জনকে আটক করেছে বিজিবি। আজ এক সংবাদ সম্মেলনে এসব তথ্য নিশ্চিত করেন সেক্টর কমান্ডার কর্নেল সরকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। জানান, শুধু বিজিবির ময়মনসিংহ সেক্টরই ৫৫ কোটি ৯৪ লাখ টাকার চোরাচালানি মালামাল ও ১৪ জন এবং ৪ কোটি ৬৪ লাখ টাকার মাদকসহ ১০০ জনকে আটক করেছে।
এছাড়া অবৈধ বালু পাথর উত্তোলন রোধে পরিচালিত অভিযানে প্রায় ১৪ লাখ ঘনফুট বালু পাথর ও শতাধিক যানবাহন জব্দসহ ১৮ জনকে আটক করেছে বিজিবি। সংবাদ সম্মেলনে ময়মনসিংহ ব্যাটালিয়ন ৩৯ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মেহেদী হাসান সহ গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন।
মাদক পাচারের বিরুদ্ধেও আমরা কার্যক্রম ব্যবস্থা নিয়েছি এবং খুব শক্ত অবস্থানে আমরা ছিলাম। আমাদের রিজিয়ন সদর, তার অধীনস্থ সেক্টর এবং তার অধীনস্থ ব্যাটালিয়ন সমূহ এবং তাদের অধীনস্থ বিওপি সমূহ এই দায়িত্বগুলো পালন করেছে। এই সময়ের ভিতরে প্রায় 43 কোটি 58 লক্ষ টাকার সমপরিমাণ মাদক সামগ্রী ধরা হয়েছে। বিদেশি মদ ছিল 75,000 বোতলের বেশি, ইয়াবা ছিল 3,73,000 পিসের বেশি, ফেন্সিডিল ছিল প্রায় 27,000-এর কাছাকাছি, এছাড়া গাঁজা ছিল 16,000 কেজির বেশি এবং বিভিন্ন প্রকার মেডিসিন ছিল প্রায় 3,37,000 পিস। এই মাদকদ্রব্য পরিবহন, বহন অথবা সেবনের অপরাধে যে আসামিদের গ্রেপ্তার করা হয়েছিল তাদের সংখ্যা 330 জন। এই 330 জন আসামিকে নিয়মিত মাদক মামলায় আসামি দেখিয়ে আমরা পুলিশের কাছে সোপর্দ করেছি।
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। দীর্ঘ ২৫ বছর পর ভারত সফরের টেস্ট সিরিজ জিতেছে দক্ষিণ আফ্রিকা। আজ সিরিজের শেষ টেস্টে ভারতকে ৪০৮ রানের বিশাল ব্যবধানে পরাজিত করে জয় তুলে নেয় প্রোটিয়ারা। এর ফলে ভারত আফ্রিকার কাছে হোয়াইট ওয়াশ হল ২-০ ব্যবধানে। ম্যাচে প্রথম ইনিংসে ৪৮৯ রান করা দক্ষিণ আফ্রিকা ভারতকে গুটিয়ে দেয় ২০১ রানে। দ্বিতীয় ইনিংসে ২৬০ রান তুলে প্রোটিয়ারা ইনিংস ঘোষণা করলে ভারতের সামনে লক্ষ্য দাঁড়ায় ৫৪৯ রানের। তবে ১৪০ রানে অল আউট হয় ঋষভ পান্তের দল। ফলে ঘরের মাঠে এ নিয়ে সর্বশেষ ৭ টেস্টের মধ্যে ৫টিতেই হারল ভারত। টেস্টের রানের ব্যবধানে এটিই ভারতের সবচেয়ে বড় হার। এর আগে ২০০৪ সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে নাগপুর টেস্টে ৩৪২ রানে হেরেছিল স্বাগতিক ভারত। এএফসি অনূর্ধ্ব-১৭ এশিয়ান কাপের বাছাই পর্বে টানা তৃতীয় জয়ের দেখা পেল বাংলাদেশ। আজ চীনের তঙ্গিলাং লং স্টেডিয়ামে শ্রীলঙ্কাকে ৫-০ গোলে উড়িয়ে দিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। জোড়া গোল করেছেন অধিনায়ক নাজমুল হুদা ফয়সাল। একটি করে গোল করেছেন ইকরামুল, মোহাম্মদ মানিক ও বায়েজিদ বোস্তামি। এর আগে নিজেদের প্রথম ম্যাচে তিমুর লেস্তেকে ৫-০ গোলে হারানোর পর দ্বিতীয় ম্যাচে ব্রুনাই দারুসালামকে ৮-০ গোলে বিধ্বস্ত করেছিল লাল সবুজের কিশোররা। এদিকে টানা ৩ জয়ে পয়েন্ট টেবিলের শক্ত অবস্থানে রয়েছে বাংলাদেশ। এএফসি অনূর্ধ্ব-১৭ টুর্নামেন্টের বাছাইয়ে বাংলাদেশ পড়েছে এ গ্রুপে। স্বাগতিক চীনের পাশাপাশি ব্রুনাই, তিমুর লেস্তে, শ্রীলঙ্কা ও বাহরাইনও আছে একই গ্রুপে। আগামী শুক্রবার গ্রুপ পর্বে নিজেদের চতুর্থ ম্যাচে বাহরাইনের মুখোমুখি হবে লাল সবুজের প্রতিনিধিরা। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। তিন ক্যাটাগরিতে লটারির মাধ্যমে এসপি নিয়োগ করা হয়েছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর চিঠির জবাব দেয়নি ভারত, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। এবং কেউ নির্বাচন প্রতিহত করতে চাইলেই ব্যবস্থা, হুঁশিয়ারি প্রধান নির্বাচন কমিশনারের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি উম্মে কুলসুম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।